মিটফোর্ডের হত্যাকাণ্ড নিয়ে অপপ্রচারের জন্য জামায়াতকে ক্ষমা চাইতে হবে, মুরাদ। জামায়াতে ইসলামীর আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির কঠোর সমালোচনা করেছেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। তাদের উদ্দেশ্যে তিনি বলেন, ষড়যন্ত্র কখনোই টিকে থাকে না। যারাই ষড়যন্ত্র তত্ত্ব মাথায় নিয়েছে তারাই রাজনীতি থেকে হারিয়ে গেছে। মিটফোর্ড হত্যাকাণ্ড নিয়ে অপপ্রচারের জন্য জামায়াতকে ক্ষমা চাইতে হবে বলে মন্তব্য করেন তিনি। সারা দেশে প্রশাসনের নির্লিপ্ততায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে ঢাকা জেলা যুবদলের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে তিনি একথা বলেন। আশুলিয়ায় পল্লী বিদ্যুৎ অফিস থেকে জাতীয় স্মৃতিসৌধে এসে সমাবেশ শেষ হয়। ইয়াসিন ফেরদৌস মুরাদ বলেন, যারা বিএনপির বিরুদ্ধে কথা বলেন তাদের ভেবে দেখা উচিত বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় কার কতটুকু অবদান। বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা না করলে অনেকে আজ রাজনীতি করার সুযোগই পেতেন না। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ৯ বছর আপোষহীনভাবে স্বৈরাচার বিরোধী আন্দোলন না করলে দেশ এরশাদের স্বৈরশাসন থেকে মুক্ত হতো না। আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ১৭ বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন না করলে দেশে ২৪-এর গণঅভ্যুত্থান হতো না। বিএনপির দিকে আঙ্গুল তোলেন, বিএনপির দিকে আঙ্গুল তোলবার আগে আয়নায় নিজেদের চেহারা দেখুন। মহান মুক্তিযুদ্ধে আপনাদের ভূমিকা দেশবাসী এখনও ভুলে যায়নি, যোগ করেন তিনি। মুরাদ বলেন, দেশ অপপ্রচারের জোয়ারে ভাসছে আর সব অপপ্রচারের উৎপত্তিস্থল জামায়াতের শিবিরের আস্তানা। এদের কোনো জনসমর্থন নেই, তাই বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করে পানি ঘোলা করে নির্বাচন বিলম্বিত করতে চায়।